নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আর রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আমার gopal সোনাকে দিয়ে আমার ছোট্ট একটা ব্লগ শুরু করলাম। আজকে শুধু সকালবেলার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে gopal সোনাকে সেবা দিয়ে নিলাম। তার আগে gopal সোনাকে সেবা দেওয়ার আগে আমার বাসি কাজকর্ম যা ছিল, তারপর স্নান করে তারপর আমি gopal সোনাকে সেবা দিলাম। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার প্রকৃতির বাবা বাড়িতে ছিল, তার অফ ডে। তো gopal সোনাকে আগে পুজো দিয়ে তারপর আজকে নাস্তা বানাবো। কালকে ছিল শুক্রবার, তো শুক্রবারে যেহেতু মাংস রান্না করেছিলাম, ওই মাংসটা কিছুটা রয়ে গিয়েছিল। তো ভাবলাম রুটি দিয়ে খাবে যেহেতু, তো আর রান্নার চাপ নেই সকালে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না পরে করে আগে সব কাজ শেষ করে তারপর স্নান করে আমার gopal সোনাকে মন দিয়ে একটু সেবা দিলাম। আর gopal সোনার সেবা দিয়ে আমার এখানে বসে থাকতে খুব ভালো লাগে, মনে হয় মনটা শান্ত হয়ে যায়। তারপর একটু বসে থেকে gopal সোনাকে সাথে একটু সময় কাটিয়ে আসলাম রুটি বানাতে। যেহেতু শুধু রুটিটাই বানাবো আর মাংস তো ফ্রিজে আছে, বের করে গরম করে নিব। তাই জন্য কারেন্টের চুলায় জল বসিয়ে দিলাম। এখন আর মাটির চুলা ধরাবো না। এখন বাজে প্রায় সাড়ে দশটা। রুটি বানাতে আমার বেশি সময় লাগবে না, আশা করি এগারোটার মধ্যে সব কিছু কমপ্লিট করে প্রকৃতিকে আর ওর বাবাকে খাবার দিতে পারবো। তো আগে রুটিটা পরোটা বানানোর চেষ্টা করেছিলাম, মানে ইচ্ছা ছিল পরোটা বানাবো। তারপর ভাবলাম না থাক, পরোটা আর বানাবো না, যেহেতু কালকের বাসি তরকারি, মানে মাংসের তরকারিটা তো কালকের ছিল, আর তার উপর আবার তেল দিয়ে যদি পরোটা করি প্রকৃতির বাবার গ্যাস হয়ে যাবে, এমনিতেই ওর গ্যাসের সমস্যা। তাই জন্য ভাবলাম যে না, সাদা রুটি করে দিই। তাই চুলোতে জল গরম বসিয়ে চুলায় কাই খুলে তারপর সাদা রুটি বানাবো। আর রুটি ওই তো গুনে গুনে রুটি নিয়েছি কয়টা, প্রকৃতির দুটো, দুটো তো সবসময় খায় না, যদি ছোট ছোট হয় তাহলে ও দুটো খায়, আর ন যদি যদি মানে আমরা যেরকম খাই ওরকম রুটি হয় তাহলে একটা খায়। তো প্রকৃতির বাবা তিনটে আর আমার তিনটে, আর প্রকৃতির জন্য দুটো নিয়েছি, মোট আটটা রুটি। আমি যে কটা রুটি বানাবো ওই কটাই, মানে ওই কটাই আন্দাজ মতো নিতে পারি আমি আটা। যদি মনে করি দশটা বানাবো তাহলে দশটাই বানাতে পারবো, যদি মনে করি পনেরোটা পনেরোটাই, মানে বেশি হবে না আমার, কমও হবে না বেশি হবে না। মানে রুটি বানাতে বানাতে এখন আমার ওই আইডিয়াটা হয়ে গেছে। তো দেখো যেহেতু সাড়ে দশটা বেজে গেছে, আর প্রকৃতির বাবা বাড়িতে থাকলে এমনিতেও সকালবেলা ঘুম থেকে উঠে না, মানে শুয়ে শুয়ে মোবাইল টিপে। তো রান্না বান্না করে রাখলেও খায় না, খেতে খেতে এগারোটা। আর যেহেতু রুটি বানাবো, ঠান্ডা হয়ে গেলেও ভালো খাবে না মাংস দিয়ে, তাই ভাবলাম পুজো টুজো দিয়ে পরে একসাথে গরম গরম ভেজে দিব। তো দেখো আমি ঝটপট করে রুটি একটা করে বেলছি আর চুলাতে একটা করে দিচ্ছি, কড়াই থেকে একটা করে নামাচ্ছি আর একটা করে বেলে বেলে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এদিকে প্রকৃতির বাবা যেহেতু বাড়িতে আছে, তো আমার তো কোনো চাপ নেই। প্রকৃতিকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে পটি করানো, তারপর দাঁত ব্রাশ করানো, হাত মুখ ধোয়ানো, ওগুলোর চাপ তো আর আমার নেই। প্রকৃতির বাবাও ফ্রেশ হয়ে নিয়েছে, প্রকৃতিও ফ্রেশ হয়ে নিয়েছে। বাবা আর মেয়ে দুইজনই এখন টিভি রুমে বসে বসে টিভি দেখছে, আর বাবা মোবাইল দেখছে, আর প্রকৃতি টিভি আর ড্রয়িং দুইটাই করছে। তো আমি এই ফাঁকে রুটিগুলো গরম গরম ভেজে নিচ্ছি। মাংসের তরকারিটা তো ফ্রিজে, রুটিগুলো ভেজে নিই, তারপর তরকারিটা বের করে চুলায় গরম করে নিব, তাহলে একটু খেতেও ভালো লাগবে। আর যেহেতু কালকে রান্না করেছি, আমার কেন জানি যেদিন রান্না করি ওই দিনের থেকে পরের দিন এটা খেতে বেশি ভালো লাগে সবসময়। তো আজকে যখন খেয়েছিলাম রুটির সাথে তখন অনেক মজা লেগেছিল। তো দেখো আমার রুটি বানানো প্রায় শেষ দিকে, আর মনে হয় দুই তিনটা গোলা আছে, রুটি বানালে হয়ে যাবে। রুটি বানিয়ে তারপর একসাথে বসে খাবো। আজকে অনেক কাজ আছে। তোমাদেরকে তো গত ব্লগে দেখিয়েছিলাম প্রকৃতির বাবা অনেকগুলো ছোট মাছ এনেছে, তার থেকে অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা ফ্রিজে এখনও আছে। কালকে তো পুঁটি মাছগুলো কেটে রান্না করেছি, আজকে মলা মাছগুলো ভিজিয়ে রেখে এসেছি, তো মলা মাছগুলো রান্না করব। দেখো রুটি বানিয়ে তারপর আসলাম খেতে। প্রকৃতির বাবাকেও দিলাম, আমি আর প্রকৃতি একসাথে নিয়ে নিলাম। তো প্রকৃতি খেতে নিলে সবসময় একটু ফোন দেখার বায়না করে, কিন্তু আজকে আর ফোন দেখার বায়না করেনি, যেহেতু বাবা ছিল, আমরা সব একসাথে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো প্রকৃতি খেয়ে নিচ্ছিল লক্ষ্মী মেয়ের মতো। খেতে খেতে কত গল্পই না করছিলাম। প্রতিদিন সকালে তো মা মেয়ে একা একাই খাই, তো আজকে যখন প্রকৃতির বাবা বাড়িতে ছিল অনেক ভালো লাগছিল। তারপর ভাবছিলাম খেয়ে দিয়ে কি কি করা যায়। প্রকৃতির বাবাকে বললাম আমার তো মাছ কাটতে কাটতে ঘন্টা লেগে যাবে, তুমি এক কাজ করো, বাড়িতে যেহেতু থাকো না, আজকে যেহেতু বাড়িতে আছো, চালে যে পাতাগুলো আছে ওগুলো নামিয়ে দিও, নয়তো যদি আবার বৃষ্টি নেমে যায় তাহলে পাতাগুলো চালে পচবে আর চালগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রকৃতির বাবা বললো ঠিক আছে, আমারও অনেক কাজ আছে, আমার গাড়ি ধুইতে হবে, অনেক কাজ আছে। তারপর বললাম তুমি যদি পারো তাহলে আমাকে চালটা পরিষ্কার করে দিও, আমি আগে মাছটা কেটে আসি। আর ওই দেখো সবসময় প্রকৃতির বাবা তিনটার বেশি রুটি খাবে না। আমি বললাম একটা বেশি নাও, যেহেতু মাংস দিয়ে রুটি দিয়ে খাবে, অনেক সময় তো খেতেই পারা যায় বেশি একটা, তো খাবে না। ও বলতেছে রুটি কি বেশি আছে কিনা, আমি বলতেছি হ্যাঁ আছে, তুমি খাও। কিন্তু আমি তো রুটি তো গোনায় গোনায় বানিয়েছি, মানে আমাদের আমার তিনটা, ওর তিনটা আর প্রকৃতির দুইটা। তা প্রকৃতির বাবাকে একটা বেশি দিয়েছিলাম, তো প্রকৃতির বাবা অর্ধেকটা খেয়ে অর্ধেকটা আমাকে দিয়েছে। তো আমরা এখন খেয়ে টেয়ে কাজে লেগে পড়বো। আর আজকে ব্লগটা একদমই ছোট হবে, কারণ এরপরে আর কোনো শুটই নেওয়া হয়নি। মানে এতটা দৌড়াদৌড়িতে ছিলাম, কাজের মধ্যে ছিলাম যে রান্নাই বসাইছি দুপুর দেড়টা বাজে। যাই হোক সবকিছু মিলিয়ে আজকে ব্লগ সকালের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকে।
তো তোমরা সবাই অনেক ভালো থেকো আর আমাদের জন্য অনেক আশীর্বাদ করো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য।